রাম নারায়ণ রাধা রাম যশোধরা রাম রাম। এই নিয়ে চলবা, এই আছে হ্যাঁ দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
রাম নারায়ণ রাম। ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের শ্রীচরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে শুরু করছি আজকের বেদ চর্চা। প্রশ্ন, নামের উপকার কি? মিনিটে লক্ষ লক্ষ নাম কি করে হয়? নামে বীজে পার্থক্য কি? নাম করলে রূপ কি করে দেখা যায়? এই যে মূর্তি পূজা করে, সেই মূর্তি কথা বলে কি করে? আর দৈনন্দিন যত ত্রুটি বিচ্যুতি হয় সেসব কিসে খণ্ডন হয়? উত্তরে ঠাকুর বলছেন, এই যে উচ্চস্বরে নাম কীর্তন হয়, এই নাম এই ধ্বনি সবাই মিলে যদি এক সুরে দেওয়া যায়, এ নামের যথেষ্ট উপকার আছে। একজনে যে নাম করছে, বহুজনে যদি সেই নাম করে এবং সেই সুর যদি শ্রবণে আসে, তবে এক মুহূর্তে 50 হয়ে যায়। 5000 জনে যদি একটি নাম করে যায়, সেই শব্দের যে ধ্বনি এক সুরে যেই শব্দটা হয়, সেই শব্দ যার কর্ণে যায়, সে প্রতি মুহূর্তে 5000 করে নাম পেয়ে যাচ্ছে। 50,000 ব্যক্তি যদি একই সুরে নাম করে, 16 নাম 32 অক্ষর, 3 লক্ষ বার জপ করতে সময় লাগে প্রায় 18 ঘন্টা, 1 লক্ষ জপ করতে লাগে 6 ঘন্টা। 1 লক্ষ নাম যদি বহু লোক মিলে হাজার হাজার বার উচ্চৈস্বরে করে যায় এবং সেই নামের শব্দধ্বনি যদি কানে শোনা যায়, তাহলে মুহূর্তে মুহূর্তে সেই অনুযায়ী ফল পায়। অর্থাৎ এমন ফল পায় যা একেবারে অদ্ভুত। গাছপালা বাতাস সব একেবারে ভরপুর হয়ে যায়। দৈনন্দিন যত ত্রুটি হয়, ইচ্ছায় অনিচ্ছায় যত বিচ্যুতি হয়, নাম যদি প্রবল থাকে, শব্দ যদি তার চেয়ে বেশি থাকে, গভীর থাকে, তবে সেই ত্রুটিগুলো বিনাশ হয়ে যায়। আগুনে যেমন পুড়ে যায়, সেই রকম সব পুড়ে যায়। মুক্ত কণ্ঠে মুক্ত চিত্তে সদা সর্বদা বীজ জপ করলেও হয়, আবার নাম কীর্তন করলেও হয়।
ওই বীজ জপ করলেই সবটা সহজ হয়ে যায়। নাম আর বীজ দুটোর পার্থক্য কিছু নেই, দুটো একই। একদিন বলেছিলাম যে ধান আর চাল, ধান পুঁতলে গাছ হয়, চাল পুঁতলে গাছ হয় না। আবার চাল না হলে চলেও না, মানুষ বাজারে গিয়ে চাল চায়, কিন্তু ওই ধান না পুঁতলে আবার ওই চাল পাওয়া যায় না। নামের চালের মতন কাজ হয়, সব সময় নাম করতে হয়, কিন্তু ধান যদি থাকে তবেই চাল পাওয়া যায়, তাই ধান পুঁততে হয়। বীজ পুঁতে যে যে কোনো নাম করবে সেটাই সফল হবে। যেই কোনো বিষয়বস্তুর নাম করলে তাই সফল হয়ে যায়, সেইটাই অধিকার হয়ে যায়। অধিকার নিয়েই তারা ষোলো নাম করে চিৎকার করে। বীজটা চিৎকার করে পাওয়া যায় না, বীজটা তৈরি করে বাজারে রেখে দেয়, জানো তো। বীজটা গোপনে রাখে, বীজ ধান। কিন্তু এই নাম সব সময় উচ্চৈস্বরে করে। উচ্চৈস্বরে নাম করলে কি হয়? আমাদের শরীরের মধ্যে এই সকল ব্যক্তির মতন অজস্র ব্যক্তি আছে, তাদের মধ্যে ব্যক্তিত্ব আছে, বুদ্ধি আছে এবং জ্ঞান আছে। আমাদের যেমন ঘর সংসার আছে, তেমনি আমাদের দেহের মধ্যে যারা আছে তাদেরও ঘর আছে, সংসার আছে। এই দেহের মধ্যে থেকে তাদেরও সব কিছু ঠিক এই রকম। তাদের স্ত্রী পুত্র সন্তান সব আছে। তারা কি করছে? যেই নাম তুমি করছো সেই নামের সঙ্গে তারা সুর মেলাচ্ছে। ঘরে বাসনপত্র থাকলে জোরে চিৎকার দিলে বাসনপত্র ঝনঝন শব্দ করে বেজে ওঠে। তুমি যখন উচ্চস্বরে নাম করো তখন তোমার শরীরের এই অজস্র ব্যক্তিগুলি সেই নামের সুর দিচ্ছে। পৃথিবীতে যতগুলো জীব আছে প্রতিটি দেহে সকলের শরীরে ঠিক ততগুলো জীব আছে। অগুন্তি জীব আছে সকলের শরীরে। তারা কি করে? তারাও ভগবানকে ডাকে, তারাও মুক্তির কামনা করে, তারাও দর্শনের কামনা করে। তাদের মন্ত্র কি? তারা কোন উপাসনা করবে? সূর্য যে পথে চালায়, সূর্য যে গতিসিদ্ধ, সকলের গতি সেইমুখী, সূর্যমুখী হয়ে যায়। তাই আমরা যখন জল চাই, প্রকারান্তরে সূর্যের কাছেই প্রার্থনা করছি, হে সূর্য, তুমি জল দাও, তুমি ঠান্ডা দাও, তুমি চাল দাও, ডাল দাও, প্রাণ দাও। যা কিছু সূর্যের কাছেই, তেজের কাছেই তো প্রার্থনা করি।
সূর্য হচ্ছে তেজ, তেজই হচ্ছে মন্ত্র, তেজই হচ্ছে গায়ত্রী, তেজই হচ্ছে আদি সুর। এই তেজের অনন্ত নাম, এই অনন্ত নামের সব ভাগাভাগি করে 16টি নাম 32টি অক্ষর নিয়ে যখন সকলে চিৎকার করে নাম করতে শুরু করে, তাতে কি হয়? পঞ্চভূতে এই যে দেহ গড়া, এর ভিতরে যে জীব বসবাস করছে, তার মধ্যে আবার অজস্র অগণিত বিরাট বিরাট আত্মা আছে। তাদের প্রত্যেকটির মধ্যে ভিন্ন ভিন্নভাবে চৈতন্য আছে। তুমি যখন আপন মনে বীজ মন্ত্র জপ করতে শুরু করলে, চিৎকার করে নাম করতে শুরু করলে, তখন কি হলো? তোমার সাথে সাথে দেহের সমস্ত জীব তোমার সুরে তখন সুর দিতে আরম্ভ করলো। সুরে সুরে তারা কি হচ্ছে? তাদের ভিতরে চুম্বকের ঘর্ষণে, চুম্বকের স্পর্শে চুম্বকত্ব সৃষ্টি হয়। চুম্বক যদি একটা লোহাতে ঘষো, তবে লোহাটাও চুম্বক হয়ে যায়। সেই সুরের সঙ্গে এক সুরে যখন ধ্বনিত হতে থাকে, তখন সমস্ত জীবগুলো ধ্বনিময় হয়ে যায়, সুরময় হয়ে যায়, সুরের সঙ্গে এক সুর দিতে শুরু করে। তখন কি হয়? যেমন হারমোনিয়াম আছে, তানপুরা আছে, সেতার আছে, তবল আছে, কিন্তু সবগুলির সাথে একটা মিলতির সুর বাঁধা আছে। যখন হারমোনিয়াতে সা দিচ্ছে, তখন দেখবে তানপুরা, সেতার, তবল সবটাতে সা করছে। দেখা যাচ্ছে সবগুলো এক পর্দায় সা সা রে রে করছে, কিন্তু সুর ভিন্ন ভিন্ন, চেহারা ভিন্ন ভিন্ন, তবু সবাই সা সা রে রে করছে। একসঙ্গে মিলনের সুরে সবাই বাঁধা এবং বাঁধা আছে বলেই যখন সাধতে থাকে, তখন সবগুলো একসঙ্গে এক সুরে ধাপে ধাপে চলছে। ভিন্ন ভিন্ন রূপ আছে, ভিন্ন ভিন্ন সুর আছে, কিন্তু যখন তুমি সুরে বিভোর করে দেবে, তখন সমস্ত জীবকণাগুলো মোহিত হয়ে যাবে, সুরে সুরময় হয়ে যাবে। তখন তারাও আপন মনে সুর দিতে থাকবে। তোমার সঙ্গে সঙ্গে তারাও হরির নাম সুর দিতে থাকবে, তোমার সঙ্গে সঙ্গে তারাও বীজ মন্ত্রের সুর দিতে থাকবে। একটা টিয়া পাখিকে কথা শেখাতে শেখাতে শেষে কৃষ্ণ কথা কও শিখে ফেলে, সব কথাই শিখে ফেলে। কিন্তু ঠিক তেমনি এই জীব কণাগুলো যন্ত্রের ধ্বনি, সুরের ধ্বনি, নামের ধ্বনি করতে থাকে। মহাপ্রভু জীব কল্যাণে সহজ পথ করে দিয়ে গেছেন। যুগোপযোগী কল্যাণ মন্ত্র তিনি দ্বারে দ্বারে দিয়ে গেছেন। তিনি বুঝেছিলেন এই অল্প আয়ু এর মধ্যেই করে নিতে হবে, আর তো বেশি সময় নেই। বলেছেন আকাশ পানে তাকাও, আকাশ পানে আমাদের গতি হয়ে আমাদের মধ্যে যে নামের গতিগুলো বইতে থাকে, সেই নামের গতি সমস্ত জীব কণিকাতে যখন বইতে থাকে তখন সমস্ত জীব কণিকাগুলো সুরময় হয়ে যায়, সুরে লয় হয়ে যায়, ধ্বনিময় হয়ে যায়। তখন কি হয়, যে অনন্ত অগণিত জীব এই দেহের মধ্যে রয়েছে তারা তখন কি করে? তারা তখন আপন মনে ওই সুর ভাঁজতে থাকে। যে সুর তুমি করছো সেই সুর তারা করছে। করতে করতে যখনই সব সুরে এক সুর হয়ে গেছে, নিজেদের মধ্যে যখন আলোড়ন হয়ে গেছে, তখন তোমার আর তাদের মধ্যে নামের ঢেউ বইতে থাকে। জলে যখন সাঁতার দাও তখন জলে ঢেউ বইতে থাকে। সেইরূপ তোমার মধ্যে যখন নামের তরঙ্গ বইতে থাকে, সেই তরঙ্গের ঢেউ তোমাতে এসে তোমাকে ধাক্কা দেবে। ধাক্কা দিলেই তুমি শুয়ে হয়তো ঘুমিয়েছিলে, জেগে দেখছো কি অপরূপ রূপ তোমার সামনে ভেসে উঠেছে। কেন ভেসে উঠছে? যে তোমার মধ্য থেকে এমন নামের বন্যা বইতে থাকে, যা বইতে বইতে রূপের বন্যা বইতে থাকে। দেখো, সিনেমার রিল থাকে পিছনে, সিনেমা তো সামনে থাকে না, সামনে থাকে পর্দাটা। আলোর বন্যায় ওই রিলের সিনেমার ছবি সামনের পর্দায় নিয়ে ফেলে দেয়। তাই তোমার মধ্যে কি করতে থাকে? তোমার ভিতরে যে সেই চিত্রের মতন নামের বন্যা বইতে থাকে, সেই নামের বন্যার সাথে রূপের বন্যাও বইতে থাকে। সেই রূপ কি হয়? সামনে গিয়ে প্রতিফলিত হয়, শূন্যে প্রতিফলিত হয়। শূন্যে যেই ভেসে ওঠে অমনি দেখতে পাও বিষ্ণু দাঁড়িয়ে আছেন তোমার সামনে, অদ্ভুত রূপ, অপরূপ রূপ। এরূপ তো তুমি জানতে না, এরূপ কোথা থেকে এলো? বাহ, আসবে না কেন? একটা গাছ, তার থেকে ফুল হয়, তার থেকে ফল হয়, তার থেকে বীজ হয়। এতটুকু বীজের মধ্যে যে এত বড় গাছ থাকে তা দেখলে তো বোঝা যায় না, ফুটলে দেখা যায় কি সুন্দর গাছ হয়ে বেরিয়ে গেছে, রূপ নিয়ে বেরিয়ে গেছে। এই নামের সুরের মধ্যে, ধ্বনির মধ্যে, আলোর মধ্যে যে এত সুর রয়েছে, আলো যে কত কিছু করতে পারে, আলোর যে সপ্ত রং, সেই আলোর মধ্যে বহু রঙের মিলতি রয়েছে। দেখো, সপ্ত রং, এই সপ্তসুর, সপ্ত রং দিয়েই সেই সপ্ত স্তর করে দিলেন। এই সপ্ত স্তরের ভেদাভেদ এবং মিলতিতে এক ধ্বনিতে তখন রূপ হতে থাকে। সেই রূপ এই জগৎ। এই জগৎটা কিসের রূপ? আলোর রূপ। এই যে তোমরা রয়েছ, জীব জগৎ রয়েছে, এটা কিসের রূপ? আলোরই। আলোরই একটা রূপ। কারণ এই রূপের মধ্যে আলো রয়েছে, বাতাস রয়েছে, জল রয়েছে, তাপের ভিন্ন ভিন্ন মাত্রা রয়েছে। ভিন্ন ভিন্ন রয়েছে বলেই তা জমাট বেঁধে এই রূপ তৈরি হয়েছে। প্রকারান্তরে এই রূপ আলোরই রূপ, তেজেরই রূপ। তেজের রূপ যদি এতগুলো হতে পারে, তবে সেই তেজের রূপ কেন আলাদা হয়ে বিরাট হয়ে দাঁড়াতে পারবে না? এই তেজের রূপ রক্ত মাংসের ভিতর তৈরি করে নিয়েছে এই শূন্যের থেকে। শূন্যে ছিল বাতাস, শূন্যে ছিল আলো, শূন্যে ছিল জল। তার থেকে তৈরি হলো এই দেহ, এই সমস্ত মাটি। তার থেকেই যখন আমরা, তারই রূপ আমাদের মধ্যে প্রতিফলিত হবে, এটাই স্বাভাবিক। কারণ আলোর প্রভাবে, তেজের প্রভাবে অজস্র জীবধ্বনি যদি একসাথে ধ্বনিত হয়, তখন রূপের সৃষ্টি হয়। রূপ যখন তোমার সামনে এসে বলবেন যে তুমি আমাকে কেন এত ডাকছো, তখন বলবে যে তুমি যখন আমার ডাক শুনেছ, আমার ডাকে এসেছো, তুমি জানো আমার কি করা উচিত, আমি কি করব তা আমি জানি না। তখন তিনি বলবেন, ঠিক আছে, তুমি যখন আমার উপর নির্ভর করছো, আমি তোমাকে আমার মতন মনের মতন করে গড়ব। তোমার কাজ আর কিছু নয়, তুমি শুধু স্মরণে রেখো। তিনি বলছেন তিনি কে? তিনি সমস্ত আলোর প্রতীক, তেজের প্রতীক। তিনি তিনি নয়, তিনি সমস্ত বিশ্বের আলোর প্রতীক হয়ে, তেজের প্রতীক হয়ে, রূপ হয়ে আমাদের সামনে এসেছেন। তিনি কথা বলছেন, তার আদেশ জানাচ্ছেন, তিনি আমাদের কল্যাণ চাইছেন। তিনি দেহী, এই দেহের থেকেই বিদেহীর চেহারা নিয়ে তিনি দেহী রূপে আমাদের সামনে এসেছেন। এই আসা অতি কঠিন নয়, অসম্ভব নয়, কারণ আকাশ বাতাসের মধ্য দিয়ে তিনি কথা বলতে পারেন। আকাশে বাতাসে তিনি বিদ্যুৎ সৃষ্টি করতে পারেন। আকাশ বাতাসের ভিতর দিয়ে যদি সব কিছু চালিত হতে পারে, তবে কেন আসবে না এত মহিমা? অনন্ত মহিমা শক্তি কেন বিকাশ হবে না? বিকাশ না হওয়ার কি আছে?
এই তিনি যে ঠাকুর আমাদের মধ্যে দেহ নিয়ে এসেছেন, এটা এই কথার মধ্য দিয়ে ঠাকুর স্পষ্ট করে দিলেন। ঠাকুর বলছেন, এই যে পাথরে কথা বলে কি করে? আজ থেকে কত হাজার হাজার বছর হলো পাথর পুজো করে আসছে। মূর্তি সম্বন্ধে আমি কিছু বলি না, মূর্তিকে আমি এড়িয়ে আসছি, মূর্তি সম্বন্ধে আলাদা করে বলি না। তবু বলছি, এই যে পাথর পুজো করে আসছে, সেটা নিছক মিথ্যা হলে এতদিন ধরে চলতে পারে না। একটা অসত্য জিনিস এতদিন স্থায়ী হতে পারে না। আজ থেকে হাজার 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 বছর ধরে সেই পাথর পুজো করে আসছে। সেই পাথর কোথা থেকে প্রাণ পেয়েছে? এই পাথরের মধ্যে মহাপ্রভু বিষ্ণু দর্শন করলেন, তিনি সেই পাথরকে জড়িয়ে ধরলেন, পাথরকে কোল দিলেন। পাথরের মধ্য থেকে কত জিনিস পেয়েছে কতজনে, কেন পাবে না? পাথরকে কোল দিলেন। পাথরের রূপ তার নিজস্ব রূপ নয়। পাথর বলছে আমার রূপ আমার রূপ নয়, আমি মাটির থেকে গড়া। পাথর যে মাটি, এ কথা কি কেউ বিশ্বাস করবে? পাথর আর মাটি তো এক নয়। পাথর হলো ভীষণ শক্ত। পাথর বলছে আমি মাটি, মাটি বলছে কি করে যে আমি পাথর হলাম তা তো আমি জানি না, কিন্তু আমি শুধু একটাই জানি যে সর্ব অবস্থায় মাথা উঁচু করে আমি ঊর্ধ্বগামীর চিন্তা করছি। ঊর্ধ্বগামীর চিন্তার ফলে আমার দেহ ক্রমশ ক্রমশ শক্ত হয়ে গেল। একদিন দেখলাম আমি যে বালুময় ছিলাম তার থেকে শিলাময় হয়ে গেলাম, পাথর আকার নিলাম। তখন সে বলছে আমি কি করে পাথর হলাম? পাথর হওয়ার কারণ কি? মাটি তখনই পাথর হয়, মাটি তখনই জমাট বাঁধে যখন ঊর্ধ্ব চিন্তায় ঊর্ধ্বগামী হয়ে ঊর্ধ্ব ভাবনায় সে বিরাজ করে। তাহলে দেখা যাচ্ছে ঊর্ধ্ব চিন্তায় জমাট হয়। সেই পাথর যখন স্মরণে আসবে তখন তার মধ্য থেকে তুমি সেই সুরটাই পাবে। ঊর্ধ্ব চিন্তা ঊর্ধ্বগামীর ভাবনায় সে এমনভাবে রূপান্তরিত হয়েছে। একটা রূপের থেকে যদি আর একটা রূপের সৃষ্টি হয়, পরিবর্তন হয়, তখনই বুঝবে তার প্রাণ আছে। প্রাণ না থাকলে এক রূপ থেকে আরেক রূপে পরিবর্তন হয় না। মাটি বলছে আমি একদিন কোথা থেকে এলাম তা তো আমি জানি না। এই যে মাটি দেখা যায়, এই মাটি একদিন ছিল না, ছিল গলিত, ছিল ধাতু, ছিল আগুন। আগুন মাটি কীরকম দেখো, আপনা আপনি বার হয়ে আগুন জমাট হয়ে গেল। এই যে আমাদের জীবনের চিন্তাধারাটা, সেইভাবে যদি ঊর্ধ্ব দিকে রেখে মন আকাশকে চিন্তা করি, সেই কোনো রূপকে চিন্তা করি, সেই চিন্তার সাথে সাথে যদি নাম করি, নামের সাথে সাথে আমরা নামময় হয়ে যাব।
সেই জন্য সর্ব অবস্থায় অজস্র নাম করতে হয়। এত অগণিত জীব আমাদের শরীরের মধ্যে আছে, অজস্র নাম না করলে সেই জীব কণিকাগুলো বেশি নাম পাবে না, কারণ অজস্র নামে তারাও নামময় হয়ে যায়। রাজা তো দান করলেন 1 কোটি টাকা, দেখা গেল প্রত্যেকে আটানা করে পেল। আর সবাই বলতে আরম্ভ করলো, দানের নাম শুনে এত দূর থেকে এলাম, পেলাম মাত্র আটানা পয়সা। অর্থাৎ 2 কোটি লোক দাঁড়িয়ে গেছে। রাজা বললেন, আমি তো 1 কোটি টাকা দিলাম, কিন্তু পেল মাত্র আটানা করে। তোমাদের ভাণ্ডারের যিনি রাজা, যিনি তোমাদের শ্বাস প্রশ্বাসের ভিতর দিয়ে এতগুলি জীবকে দান করবেন সেই নাম, অতগুলি জীবকে সেই নাম যদি দান করতে হয়, একটা তো জীব নয়, এই শরীরে কোটি কোটি জীব আছে, তাদের যদি আধ পয়সা করে দাও তাহলেও অনেক দিতে হবে। তাই বেশি করে নাম বাড়াতে হয়। টাকা যেমন ব্যাংকে রাখে, তার সুদ তো হয়, সুদে সুদে বাড়তে থাকে। নামেরও সুদ আছে। নামের সুদ কীরকম? নাম হচ্ছে সকলে মিলে একত্রিত হয়ে হাজার হাজার ব্যক্তি একই সুরে নাম করলে সেই নাম তোমার কর্ণে গেলে তোমার প্রতি মুহূর্তে মুহূর্তে ওই হাজার হাজার নাম হয়ে যাচ্ছে। তাহলে 1 ঘন্টায় দেখা যায় তোমার কত নাম বেড়ে গেছে। এইভাবে ধ্বনিতে ধ্বনিতে নাম ঘন্টার পর ঘন্টা হতে থাকলে দেখবে শরীরের প্রত্যেকটি জীব ভরপুর হয়ে গেছে। ভরপুর হয়ে তারাও তখন সেইভাবে নাম ধ্বনিত হবে। তাদের মধ্য থেকে যখন নাম শুরু করে দেবে, ওই জীবগুলো তখন উচ্চৈস্বরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে আরম্ভ করেছে। তারা যখন নাম করতে আরম্ভ করবে, দেখবে তোমার ভিতর থেকে একটা গুম গুম ধ্বনি হতে থাকবে। তখন সেই মৃগের মধ্যে যেমন কস্তুরী থাকে, যার এমন সুগন্ধ বের হতে থাকে, যে হরিণ ছুটতে থাকে এই ভেবে এমন গন্ধ কোথা থেকে এলো, তেমনি তোমার মধ্যে এমন সুন্দর ধ্বনি, ওই যে বলে নুপুরের ধ্বনি, ওই ধ্বনি শোঁ শোঁ করে শব্দ করে বইতে থাকবে। তখন দেখবে ওই আত্মার সুদে আসলে কাজ হয়ে যাচ্ছে। ওই মহাব্যাংকে, বিশ্ব ব্যাংকে তোমার জমা হলো। তখন বুঝতে পারবে ওই শোঁ শোঁ ধ্বনি, সর্প যেমন ফোঁস ফোঁস করে, সেই অনন্ত নাগ অনন্ত ফনা বিস্তার করে যখন চলতে থাকে তখন শোঁ শোঁ শব্দ করে চলতে থাকে, তেমনি শোঁ শোঁ ধ্বনি তোমার এই মূলাধার স্বাধিষ্ঠান মণিপুর থেকে সহস্রার এই সপ্তচক্রের ভিতর দিয়ে ফনা বিস্তার করে উঠতে থাকবে।
সেই শোঁ শোঁ ধ্বনিতে এমন একটা আনন্দ হতে থাকে তখন, যেমন সাগরের পাড়ে গেলে দেখা যায় সুন্দর একটা বাতাস ঝাউ গাছকে দোলায় এবং তা থেকে একটা শোঁ শোঁ শব্দ হতে থাকে, যেটা শুনতে অতি ভালো লাগে। তোমার মধ্যে তেমনি অনন্ত সাগরের ঢেউ বইতে থাকবে, অফুরন্ত আনন্দের উন্মাদনা হতে থাকবে। কোথা থেকে আসছে জানো না, কিন্তু তোমার মধ্যে বয়ে যাচ্ছে। রাস্তা দিয়ে গেলে যেমন কোথা হতে ফুলের গন্ধ ভেসে আসে, হাসনাহানা ফুলের গন্ধ, তেমনি অফুরন্ত একটা আনন্দ আড়াল থেকে তোমার মধ্যে বইতে থাকবে। তুমি তখন আত্মহারা হয়ে যাবে। এই আত্মহারা কথাটা এটা আত্মাতেই স্থিত হয়। এই আত্মহারা কি এমনি হয়? আত্মহারা তখনই হয়, তখনই ঊর্ধ্ববাহু হয়ে হাত উপরে উঠে যায়। শ্বাস যেমন উপরে ওঠে, তেমনি আত্মহারা হলে শ্বাস উপরে ওঠে। আত্মহারা হলে আত্মা আত্মাতেই স্থিত হয়, তখন আপনি স্থিত হয়ে ভরপুর হতে থাকে। তোমার নাম তুমি কেমন করে করো? তোমার নাম তোমার মধ্যে অজস্র যারা বসবাস করছে তারাই বসে বসে নাম করছে। সেই নাম তোমারই অঙ্গ, অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং যুক্ত আছে বলেই তুমি সেইভাবে সেইখানেই যুক্ত এবং তাতেই তোমার কাজ হাসিল হয়ে যাচ্ছে। সেখানেই তুমি ভরপুর হচ্ছ, সেখানেই তুমি আত্মহারা হয়ে ডুবে যাচ্ছ। যেটাকে চিদানন্দ বলে, ব্রহ্মানন্দ বলে, তাকেই আত্মস্থ বলে। সেই অবস্থায় যখন আসবে তখন জীবলোক মহলোক এক লোক হয়ে যায়, সেইটাই আলোকিত হয়। তারই জন্য জন্ম হচ্ছে এই জীবলোকে। এই জীবলোকে জন্ম হচ্ছে আত্মস্থ হওয়ার জন্য। কপাল ভাগ্যের জন্য সৃষ্টি হয় না, আত্মস্থ হওয়ার জন্যই সৃষ্টি। তোমরা সেই লোকে রয়েছ, তোমাদের হতে বাধ্য, তোমরা তারই পথিক এবং যাত্রিক। রাম নারায়ণ রাম। পুস্তক সূত্র তত্ত্ব জিজ্ঞাসা। প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।